আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদগুলো নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলোর মধ্যে শুরুতেই থাকছে শেখ হাসিনার বক্তৃতা নিয়ে তীব্র ক্ষোভ প্রতিবাদ। রাজধানীর ধানমন্ডি বত্রিশ নম্বর শেখ মুজিবুর রহমানের স্মৃতি জাদুঘরকে ফেসিবাদের তীর্থভূমি আখ্যায়িত করে ব্যাপক ভাঙচুর ও অগ্নিসংযোগ শেষে বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে চব্বিশের বিপ্লবী ছাত্র জনতা। ভেঙে দেওয়া হয়েছে শেখ মুজিবুর রহমানের মুরাল ও স্থাপনা। শেখ হাসিনার বাসভবন সুধা সদনেও ভাঙচুর করে দেওয়া হয় আগুন। খুলনায় ভাঙা হয় শেখ পরিবার। সারা দেশে আরো ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাসভবনকে কেন্দ্র করে। ছিল না পুলিশ। ধানমন্ডি বত্রিশ নম্বর বাধার মুখে সরে যায় সেনাবাহিনী। ঢাকার বাইরে বরিশাল সাদিক আব্দুল্লাহ ও আমির হোসেন আমুর বাড়ি এবং কুষ্টিয়ায় হানিফের বাড়ি, ভোলায় তোফায়েল আহমেদের বাসায় আগুন ভাঙচুর। সিলেট ও চট্টগ্রামে শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চার হলের নাম ফলক পরিবর্তন। তথ্য ও সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে ভারত থেকে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনার অনুমতি দেওয়া হলে ভারত দায় বহন করতে হবে, তথা ভারত দায় বহন করবে কিংবা দায়ী থাকবে বলে তিনি জানান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলেছেন, আমরা পুরো ফেসিবাদী রাষ্ট্র ব্যবস্থার মধ্যে শুধু হাসিনা এবং গণভবনের পতন ঘটাতে পেরেছি, পুরো রাষ্ট্র কাঠামোতে ফেসিবাদ সম্পূর্ণ বিলোপ ঘটেনি। ধানমন্ডি বত্রিশ নম্বর সহ বিভিন্ন স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার প্রতিক্রিয়ায় সংবিধান সংস্কার কমিশনের সদস্য ফিরোজ আহমেদ তার ফেসবুক পোস্টে লিখেছেন, আজকে যারা যারা এই কাজটা করেছে, এই কাজ যারা উস্কানি দিয়েছে, সে যেই হোক তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া ডক্টর মোহাম্মদ ইউনূস সরকারের দায়িত্ব। সংস্কার কমিশনের প্রতিবেদন গ্রহণ করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আশা করি সবাই এক মনে সংস্কার প্রস্তাব গ্রহণ করবে। কতটুকু বাস্তবায়ন করলাম তা দিয়ে প্রজন্ম বিচার করবে। আমূল পরিবর্তনের সুপারিশ। দুই, সংস্কার প্রতিবেদন জমা। দেশ চার প্রদেশে ভাগ করার সুপারিশ। রাষ্ট্রপতির ক্ষমতা প্রদর্শনের একক ক্ষমতা নিয়ন্ত্রণ। ইউপি চেয়ারম্যান হবেন মেম্বারদের ভোটে। কুমিল্লা ফরিদপুর পৃথক বিভাগ। ডিসি ইউনোর পদবি বদল, মামলা গ্রহণের ক্ষমতা সহ নানাবিধ সুপারিশ।
ডিসেম্বরে জাতীয় সংসদ নির্বাচনের অনিশ্চয়তা, রাজনৈতিক দল নিবন্ধন ও সীমানা পুনর্নির্ধারণ আইনে আটকে আছে ভোট প্রস্তুতি। সরকার থেকে নির্বাচন আয়োজনে কাঙ্ক্ষিত সহযোগিতা না পাওয়ার অভিযোগ ইসির। আখেরি মোনাজাতে শেষ হলো প্রথম পর্বের দ্বিতীয় ধাপের বিশ্ব ইজতেমা। ইজতেমা কেন্দ্রে সাড়ে তিন হাজার বিদেশি মেহমান অংশ নেয়। দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা আন্তর্জাতিক সংবাদগুলোর মধ্যে শুরুতেই থাকছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের তেল রপ্তানি শূন্যের কোঠায় নামিয়ে আনতে এবং তেহরানকে পরমাণু অস্ত্র বর্জন থেকে বিরত রাখতে এক পদক্ষেপ গ্রহণ করছেন বলে জানান মার্কিন এক কর্মকর্তা। চীন হংকং থেকে আসা পার্সেল বন্ধ করল যুক্তরাষ্ট্র, অযৌক্তিক দমনপীড়ন বলে অভিযোগ করেছে বেইজিং। গাজায় যুদ্ধবিরতির দ্বিতীয় পর্যায়ের আলোচনা, প্রাধান্য পাবে আশ্রয়, ত্রাণ ও পুনর্নির্মাণ বলে জানায় হামাস। ইউক্রেনের জন্য নতুন শক্তিশালী আর্থিক সহায়তা ঘোষণা করতে গতকাল ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী ডেভিড লেমি কিয়েভে পৌঁছেছেন। এর মধ্যে তিনি ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। সফরকালে তিনি কিয়েভের জন্য নতুন করে ছয় কোটি সাতষট্টি লাখ মার্কিন ডলার আর্থিক সহায়তা ঘোষণা দেবেন। এই ছিল দেশের প্রধান প্রধান দৈনিক পত্রিকার শিরোনামে উঠে আসা শীর্ষ সংবাদ, জানিয়ে তখন আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আশা করি আপনাদের ভালোই লেগেছে। সার্বিক খবরের বিবেচনায় যদি আপনাদের কোনো অভিমত, অভিব্যক্তি, সমালোচনা কিংবা কোনো পরামর্শ থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টসে জানাবেন। আপনাদের কমেন্টসের প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে আগামীকাল অন্য কোনো গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।